সমাজের পিছিয়ে পড়া ও অর্থনৈতিকভাবে দুর্বল জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের দলিত বন্ধু কল্যাণ ও উন্নয়ন পরিষদ ক্রমাগত বিভিন্ন প্রকল্প গ্রহণ করছে। সেই ধারাবাহিকতায় বৃহস্পতিবার আরামবাগ বিধানসভার গৌরহাটির মোড় সংলগ্ন এলাকা থেকে সাতজন মহিলার হাতে তুলে দেওয়া হয় সেলাই মেশিন। এই উদ্যোগের মূল উদ্দেশ্য স্থানীয় মহিলাদের কর্মসংস্থান তৈরি করা ও তাদের স্বনির্ভর করে তোলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষ সহ বিভিন্ন বিশিষ্টজনেরা। এদিন মহিলাদের হাতে প্রতীকীভাবে সেলাই মেশিন তুলে দিয়ে তাদের আত্মনির্ভরতার পথে এগিয়ে যেতে উৎসাহিত করা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সমাজের প্রতিটি স্তরের মানুষের উন্নয়নে তিনি যে বিভিন্ন কল্যাণমূলক উদ্যোগ গ্রহণ করেছেন, এই প্রকল্প তারই একটি অংশ। মুখ্যমন্ত্রীর আহ্বানে ও দলিত বন্ধু বোর্ডের তত্ত্বাবধানে গ্রামীণ এলাকার মহিলাদের জন্য ভালো উদ্যোগ, যাতে মহিলারা ঘরে বসেই আয়ের সুযোগ তৈরি করতে পারেন।
দেওয়া হয়েছে। আর কলকাতায় দলবন্ধু দলবন দলিত বন্ধু এ থেকে দেওয়া হয়েছে।
দলিত বন্ধু।
আমরা এইটা পেয়ে খুবই আনন্দিত।
অ্যাপ্লাই করেছিলেন?
আর মমতা দিদিকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
মানে আপনাদের কি এটা সত্যিই খুব প্রয়োজন ছিল?
হ্যাঁ, এটা খুবই প্রয়োজন ছিল।
নিজের পায়ে দাঁড়াতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, আমরা নিজের পায়ে দাঁড়াতে চাইছি।
দিদি যদি একটু বলেন।
দিদি
মধুমিতা মণ্ডল, আমরা
কোথা থেকে আসছেন?
দিদি, এই ধরনের উদ্যোগকে
আরামবাগ থেকেই আসছি।
হচ্ছে এটা আমাদের মেয়েদের দিয়ে খুব সহযোগিতা করছেন জেনে আমাদের খুব ভালো লাগছে।
কি অ্যাপ্লাই করেছিলেন? কবে থেকে মানে এটা করার ইচ্ছা ছিল? কবে থেকে এই নিজের কাজ দাঁড়ানোর ইচ্ছা ছিল?
স্বনির্ভর হচ্ছি আমরা নিজেরা নিজের পায়ে। সংসারে মানে
কবে কি ইচ্ছা পূরণ হয় মনে
অভাব
অসুবিধা থেকে
হচ্ছে?
অনটন অনেকটা মিটবে,
অনটন থেকে হ্যাঁ আমরা মানে বিরত থাকছি।
কি কি দিল আপনাকে? সেলাই মেশিনের যা লাগতো।
আমাদের খুব ভালো লাগছে এটা।
এটা তো বাজারে অনেকটা দাম, তো এটা দিয়ে কি সুবিধা হলো?
মানে এর জন্য ভোলানাথ ঘোষকে আপনারা ধন্যবাদ জানাচ্ছেন।
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আমাদের পুজোর আগে পুজোর আগেটাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সারা ভারতবর্ষের মধ্যে কোথাও আমাদের দলিত সমাজ অর্থাৎ দলিত মানুষদের জন্য কোনো বোর্ড নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বড় জোরে মানে কোটি কোটি প্রণাম, নমস্কার, ধন্যবাদ আমরা জানাচ্ছি দলিত বন্ধু বোর্ড এবং তার সাথে সাথে দলিত সমাজের মানুষদের পক্ষ থেকে। কারণ এরকম একটা তিনি বোর্ড গঠন করেছেন যেখানে আমরা আমরা বাড়ির মহিলাদেরকে স্বনির্ভর মানে করার চেষ্টা অন্তত করতে পারছি। তো সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সাথে সাথে দলিত বন্ধু বোর্ডের যিনি সভাপতিত্ব করেন, যিনি চেয়ারপারসন আছেন প্রদীপ বাঁশফোর মহাশয় এবং সহসভাপতি অর্থাৎ ভাইস চেয়ারম্যান ইভি রাজু, তার সাথে সাথে সকল সদস্যরা যারা আছেন তাদের প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাচ্ছি। মুখ্যমন্ত্রীকে বিশেষ করে ধন্যবাদ জানাবো, কারণ তিনি এই রকম মানুষদেরকে চুজ করেছেন যে এরকম একটা ডিপার্টমেন্ট চালানোর জন্য। সেই ক্ষেত্রে আমরা আরামবাগ সহ goghat সেই জায়গা থেকে কিছু পিছিয়ে পড়া মানুষ অর্থাৎ দলীয় দলিত সমাজের মানুষদের, বিশেষ করে আমার বাড়ির যারা আছেন দেখতে পাচ্ছেন এখানে মলাইপুর মলাইপুর থেকেও আছে, গোঘাটেরও মহিলা আছে, আরামবাগ বিশেষ করে আরামবাগটাই আমরা কিছু শিক্ষিত ছেলে মেয়ে আছে যাদের ল্যাপটপ কম্পিউটারের দরকার আছে, কিছু বেকার যুবক আছে যাদের টোটোর প্রয়োজন আছে। আমরা সমস্ত কিছুর জন্য সরকার অর্থাৎ দলিত বন্ধু বোর্ডের কাছে আমরা অ্যাপ্লাই করেছি। এখন ফার্স্ট ফেজেতে আমাদেরকে এ দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথম ফেজেতে কিছু সেলাই মেশিন আমাদের বাড়ির মা বোনেরা মহিলারা এসেছেন, তাদের হাতে আজকে আমি তুলে দিচ্ছি দলিত বন্ধু বোর্ডের পক্ষ থেকে। আর এখানে তারা আজকে সেটা নেবার জন্যেই অর্থাৎ উপহার স্বরূপ বলুন বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পুজোর সময় একটা উপহার হতে পারে, তিনি পাঠিয়েছেন দলিত বন্ধু বোর্ডের হাত দিয়ে, তো সেটা আমরা আজকে তাদের মা বোনেদের হাতে তুলে দেবো যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে বা দাঁড়ানোর সুযোগ।
আজকে কতজনকে দিচ্ছেন?
আমরা মোটামুটি তিরিশ থেকে চল্লিশ জনের চল্লিশটা মতো অ্যাপ্লিকেশান করেছিলাম। তো ওখান থেকে অফিস থেকে খবর দেওয়া হয়েছে যে তারা আমাদেরকে পরকে পর স্টেজ বাই স্টেজ দেবে। এখন আজকে আমরা সাত থেকে আটজনকে দিতে পারবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেলাই মেশিন প্রত্যেকটাই আছে, এরপর আছে কিছু কিছু মহিলারা আছে স্বনির্ভর হওয়ার জন্য তাদের বিউটিশিয়ান কিটস আছে, তারপরে শিক্ষিত ছেলেমেয়ে যারা আছে তাদের কম্পিউটার ল্যাপটপের জন্য অ্যাপ্লাই করা হয়েছে, তারপরে কিছু বেকার যুবক আছে যারা টোটোর জন্য অ্যাপ্লাই করেছে।
আচ্ছা
মানে সার্বিকভাবে সমস্ত দিক থেকে আমরা চেষ্টা করব মানুষের পাশে থাকার জন্য।
আচ্ছা, অনেকে আছে
আজ আমাদের সাথে যোগাযোগ করুক। আমরা আমাদের দলিত বন্ধু বা দলিত সমাজের মানুষ যারা প্রতিনিধিত্ব করছে সব জায়গাতেই আছে।
কোথায় যোগাযোগ? যেমন যদি কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে চায়, আরামবাগে কোন অ্যাড্রেসে যোগাযোগ করবে?
সব থেকে বড় ভালো কথা যে আমরা প্রপার আরামবাগের টাউনে আমার বাড়ি, তো আমার সাথে যে যেখানে খুশি যোগাযোগ করতে পারে, পৌর অফিসেও যোগাযোগ করতে পারে, আমার বাড়িতে এসে যোগাযোগ করতে পারে, মানে অ্যাভেলেবেল, ফোনটাতে অ্যাভেলেবেল থাকছে, যোগাযোগ করে নিলেই হবে, আমরা মানুষের পাশে দাঁড়াবো।
দাদা, একটু আপনার নাম ও পরিচয়টা।
আপনার পরিচয় দাদা?
আমি হচ্ছে অল বেঙ্গল দলিত সমাজ কল্যাণ সমিতি হুগলি জেলা কমিটির সভাপতি ভোলানাথ ঘোষ।
নাম?
এটা মধু ধরে নাও, তোমার গাড়ি কোথায়?
আমরা শুনলাম যে আরামবাগ থেকে এবং goghat থেকে
দলিত বন্ধু।
এরকম এই তলা থেকে ধরো,
ভোলা দা, ভোলা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, ছবি করে ঘুরিয়ে দাও। হ্যাঁ, এদিকে এদিকে ভোলা দা, এদিকে ঘোরো।
ভোলানাথ ঘোষ, যিনি এই দলিত সংগঠনের যিনি হুগলি জেলার সভাপতি, তিনি এটা তুলে দিচ্ছেন আরামবাগে তার
পরকে পর একসাথে নিয়ে যেতে পারবে না, টোটোটা তোলো।
ওরা বক্তব্য নিতে যায় সময়।
বাড়ির যে প্রাঙ্গণ সেখান থেকে।
প্রত্যেকটা পাঁচটা করে আইটেম আছে, বুঝলে? একটা গেল, দুটো গেল।
ভোলা দা একটু ঘুরিয়ে দেবে এদিকে।
আচ্ছা, ওইটা
এই হ্যান্ড মেশিন না পা মেশিন?
পা মেশিন, পা মেশিন
পা মেশিন।
দুটো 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 তো।